সব কিছুরই না একটা প্রস্তুতি দরকার হয়। তো আমাদেরকে যারা আমরা মহিলারা রান্নাবান্নার কাজ করি, আমাদের কিন্তু মাথায় এটা সেট করে নিতে হয় যে কখন কি রান্না করব। দেখেন, যেহেতু আমি পুঁইশাক রান্না করব, তাই মাছটাকে আগেই ভিজিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাজার থেকে পুঁইশাকগুলো আনা হয়েছিল, কিন্তু রান্না করা হয়নি। তো আজকে আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো পুঁইশাকটাকে আগে খুব ভালো করে কেটে নেব। পুঁইশাক কোটা হয়ে গেছে, এদিকে ধোয়াও শেষ করে ফেলেছি। অন্যদিকে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। সবজি আর মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু একটু পাতলা ঝোল করব, একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল রান্নাটা হয়ে গেছে। চিংড়ি মাছটা এমন একটা মাছ, যে কোনো সবজি দিয়ে রান্না করলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর যদি শাক দিয়ে কোনো কিছু রান্না করেন তাহলে দেখবেন মনে হবে যে ঝোলটা খুবই পাতলা হয়ে গেছে, আসলে কিন্তু সেটা একেবারেই না। খাবার সময় দেখা যাবে যে না, সত্যি সব কিছু ঠিকঠাকই আছে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।